রাতে রুটি খাওয়ার জন্যে ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারেন এরকম একটা পনিরের রেসিপি। তবে এটি চিলি পনিরও নয় আর শাহি পনিরও নয়, জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে ঝটপটভাবে বাড়িতে এভাবে বানিয়ে ফেলুন পনিরের একটি রেসিপি। প্রথমে পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যেমন সাইজ আপনারা খেতে পছন্দ করবেন ঠিক সেভাবেই এগুলোকে কেটে নেবেন। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবারে এটাকে সাইডে সরিয়ে রেখে সব উপকরণগুলো কেটে নেব। উপকরণগুলোর মধ্যে এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ খুব একটা বেশি নিইনি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এর সঙ্গে নিয়ে নিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার কালার আর নেল পালিশের কালার মিশে গেছে আমার। আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা আপনারা নেবেন। এবারে এর সঙ্গে নিয়ে নিলাম রসুনের কোয়া। রসুন পাঁচ থেকে ছটা কোয়া নিয়েছি, সেটাকেও এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। আর তার সঙ্গে আর একটু দিয়ে দেবো আমি আদা, সেটাকেও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আদাটা একটু শক্ত হয়, সেজন্য হাতটা সরিয়ে ছুরি দিয়ে সাবধানে কেটে নেবেন। ধীরে ধীরে করে এটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম করে নেব আর পুরো কড়ার মধ্যে এটাকে ছড়িয়ে নিচ্ছি। গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো, আর তার সঙ্গে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। ব্যাস, এখানে আর কিছুই দেব না। আর এটাকে একটু ভেজে নেব, মানে নাড়াচাড়া করে সামান্য লাল করে ভেজে নেব, খুব একটা লাল করব না। আর পনির কিন্তু খুব লাল করে নিলে বা একেবারে ডিপ ফ্রাই করে নিলে কিন্তু পনির অনেকটা শক্ত হয়ে যায় আর স্পঞ্জের মতো হয়ে যায়। সেজন্যে এটাকে হালকা ভেজে নেব যাতে পনিরের টেস্টটাও ঠিক থাকে আর খেতেও ভালো লাগে, নরম থাকে যেন পনিরটা, সেই হিসেবেই এটাকে ভেজে নেব। এই যে জাস্ট ভাজা হয়ে গেছে, আর এবার এটাকে আমি তুলে নেব। আর কড়ার মধ্যে একটুখানি লেগে গেছে, কোনো অসুবিধে নেই। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আদার টুকরোগুলো, রসুনের টুকরো, সবগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর এবারে দিয়ে দিলাম পেঁয়াজের টুকরোগুলো। এগুলো ভাজতে ভাজতে কিন্তু খুলে যাবে, এগুলো আলাদা করে খুলে নেওয়ার কোনো দরকার নেই। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কার টুকরো। আর এখানে কিন্তু শুকনো লঙ্কা আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন যদি একটু বেশি স্পাইসি খেতে পছন্দ করেন। তো এবার এটাকে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব, একেবারে ডিপ ফ্রাই করব না। জাস্ট চিলি পনিরে যেভাবে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকে পেঁয়াজগুলো ঠিক সেভাবেই। এখানে হালকা পরিমাণে লবণ দিলাম, আর লবণটা দেখে দেবেন, যেহেতু পনিরে লবণ দেওয়া হয়েছে সেজন্য এখানে অল্প পরিমাণে লবণটা দিলাম। এবার নাড়াচাড়া করে হালকা এটাকে ভেজে নিচ্ছি। এটার কালারটা একটু যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। আর পনিরের টুকরোগুলো দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি হলুদ ব্যবহার করছি না। আর এখানে এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে সয়া সস। আর এখানে আমি দিয়ে দেব দেড় কাপ পরিমাণে জল। জলটা দেবো একটু বেশি, কারণ গ্রেভি রাখবো, যেহেতু রুটির সঙ্গে এই পনির আমি খাওয়ার জন্যে বানাচ্ছি, সেজন্যে এখানে গ্রেভি বেশি রাখবো, তাই জন্য এখানে দেড় কাপ পরিমাণে জল দিলাম। প্রথমে এক কাপ জল দিলাম, একটু পরে আর একটু জল দেব। আর যখন ভালোভাবে ফুটে উঠবে গ্রেভিটা ঘন করার জন্যে আমি এখানে ব্যবহার করে নিচ্ছি কর্নফ্লাওয়ার। সামান্য একটু জলে হাফ টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। গুলে নেওয়ার পরে একটু একটু করে এই জলটা এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। আর এটা দেওয়ার পরে একটু সময় ফুটিয়ে নিলে গ্রেভিটা বেশ ঘন হয়ে যাবে। দেখেই বুঝতে পারবেন গ্রেভি ঘন হয়ে গেছে। আর লবণ আর চিনিটা টেস্ট মতো চেখে দিয়ে দেবেন, আর তাহলেই কিন্তু এই রেসিপি রেডি হয়ে যাবে। আর এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই এটা অনেকটা ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত কালারফুল আর ঘন হয়ে গেছে। এখন আর বেশি ফোটাবো না, এই গ্রেভিটা আমি রেখে দেব, কারণ রুটি খাওয়া হবে সেজন্যেই। আর একেবারে ইজি পদ্ধতিতে পাঁচ থেকে দশ মিনিট থাকলেই হাতে রুটি খাওয়ার জন্য এরকম পনিরের একটি সুস্বাদু রেসিপি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তবে এটা চিলি পনির বলবো না, কারণ এখানে চিলি নেই। তো জাস্ট একটা সুস্বাদু রেসিপি পনিরের এভাবে বানিয়ে ফেলুন রুটি খাওয়ার জন্যে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। আর আমার সঙ্গে থাকার জন্যে এত সময় আপনাদের অনেক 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 ধন্যবাদ।